এরপরে আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি না, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো,
Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত। আজ শনিবার, আজকে ক্লাসে থাকছে নবম শ্রেণীর পরিমিতির অঙ্ক। কষে দেখি 15.2 এর 3 দাগের অঙ্ক। এই অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, প্রায়ই পরীক্ষাতে আসে। অবশ্যই তোমরা আজকে ক্লাস থেকে অঙ্কটা ক্লিয়ারলি বুঝে নাও। class 9-এর কষে দেখি 15.2 এর পরিমিতির 3 দাগের অঙ্ক। এবিসি সমবাহু ত্রিভুজের উচ্চতা 5√3 সেমি হলে ত্রিভুজের পরিসীমা ও ক্ষেত্রফল হিসাব করে লিখি। class 9-এর কষে দেখি আজকে ক্লাসে 15.2 এর পরিমিতির অঙ্ক, 3 দাগের অঙ্ক। এই 3 দাগের অঙ্কে বলা হয়েছে যে একটা ত্রিভুজের উচ্চতা এখানে দেওয়া আছে আমাদের অঙ্কে, এইটা হলো উচ্চতা, এটা কত দেওয়া আছে না 5√3 সেমি হলে এই ত্রিভুজটার পরিসীমা, পরিসীমা মানে এই চারধারে বেড়ার দৈর্ঘ্য, আর এর ক্ষেত্রফল মানে এই ভেতরের জায়গাটা কত, এটা আমাদের বের করতে হবে। তাহলে এই জন্য আমরা প্রথমেই লিখব যে মনে করি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত না এ সেমি। যেহেতু এটা একটা সমবাহু ত্রিভুজ তাহলে এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ, অর্থাৎ এটা এ, এটা এ, এটা এ, সব বাহুগুলো সমান। তাহলে এই সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র কি? তাহলে উচ্চতা এর সূত্র হলো √3/2 ইন্টু বাহুর দৈর্ঘ্য। এটা সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র, বাহুর দৈর্ঘ্য। তাহলে √3/2 ইন্টু বাহুর দৈর্ঘ্য আমরা কত ধরেছি এ সমান, এটা করলে আমরা পাবো যে √3a/2, এটা কি না সেমি। এইটা আমাদের উচ্চতা বের হলো, কিন্তু আমাদের অঙ্কে দেওয়া আছে উচ্চতা কত 5√3 সেমি। তাহলে এটা আমরা লিখতে পারি শর্তানুযায়ী √3a/2 সমান 5√3।
বা এ সমান তাহলে কত? এ মানে বাহুর দৈর্ঘ্য, না 5√3 ইন্টু, এটা উল্টে যাবে 2/√3, এটা √3/2 ছিল, এটা উল্টে গিয়ে হলো 2/√3। তাহলে নিচে √3 ওপরে √3 কেটে গেল। তাহলে এর মান আমরা কত পাচ্ছি এখান থেকে? না 5 দুগুণে 10 সেমি। তাহলে আমরা প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 10 সেমি করে পেলাম, যেহেতু এটা সমবাহু ত্রিভুজ। এবারে এই সমবাহু ত্রিভুজের পরিসীমা আমাদের বের করতে হবে। তাহলে পরিসীমা সূত্র কি? না পরিসীমা সমান, যেহেতু সমবাহু ত্রিভুজ তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা সূত্র হলো বাহুর দৈর্ঘ্য, এটাকে আমরা 3 দিয়ে গুণ করব, যেহেতু তিনটে বাহু। তাহলে বাহুর দৈর্ঘ্য কত আমরা পেয়েছি? 10 ইন্টু 3, 3 দশে 30 সেমি। এটা পেলাম সমবাহু ত্রিভুজের পরিসীমা। এরপরে আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? না সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো √3/4 ইন্টু বাহু স্কোয়ার সমান √3/4 ইন্টু বাহু আমাদের কত পেয়েছি? 10 সেমি, তাহলে 10-এর স্কোয়ার সমান √3/4 ইন্টু 10-এর স্কোয়ার মানে 10 গুণ 10। দেখো এই 4 আর 10 কাটলে, 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4, 2 পাঁচে 10, আবার এই দুইটা 10-এর সঙ্গে কাটলে আবার এখানে 5 পাবো। তাহলে এখানে 5 গুণ 5, 5 পাঁচা 25 √3, 25 √3, এটা কি পাবো? ক্ষেত্রফল সবসময় বর্গ এককে হয়, তাহলে বর্গ সেমি। তাহলে এখানে আমাদের ক্ষেত্রফল কত পেলাম? না 25 √3 বর্গ সেমি, আর পরিসীমা কত পেলাম? না 30 সেমি। তাহলে এই দুটো আমাদের বের করতে বলা ছিল, আমরা পেয়ে গেছি।
আশা করি আজকের ক্লাস থেকে ক্লাস 9-এর পরিমিতির এই ইম্পর্টেন্ট অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটা প্রায়ই পরীক্ষাতে পড়ে, সুতরাং অঙ্কটা তোমরা ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।